শীতকালে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে ছাদ। দুবেলা খাওয়া দাওয়া করে একটু ছাদে এলে বেশ ভালো লাগে, রোদটা যতক্ষণ থাকে। তার মধ্যে অজস্র ঠান্ডা লেগেছে। ঠান্ডাটা এখন লাগেনি, ঠান্ডাটা বেশ কিছুদিন আগেই লেগেছে। অনেক রকম টেস্ট হচ্ছে, ডাক্তার দেখানো হচ্ছে। তো ঠান্ডাটা একবার যাচ্ছে, একবার আসছে। তো তার জন্য আবার একবার আজকে ডাক্তারের কাছে যাব যে ঠান্ডাটা সেরে গিয়েও আবার কেন পুনরায় আসছে। তো দুপুরে খাওয়া দাওয়া এখনও হয়নি, তার কারণ হচ্ছে আমার ছেলে এখন যেহেতু সিএবিতে খেলবে, তাই রোজই প্র্যাকটিস থাকছে, স্কুলটা ভালো রকমই অ্যাবসেন্ট হচ্ছে। ও যেহেতু পড়াশোনাতেও ভালো, মানে স্কুলটা অ্যাবসেন্ট হলে অসুবিধাই হয়। তবু স্যারদের কাছে বলা আছে যে ও যেহেতু খেলে, স্কুলের হয়েও খেলে, ভীষণ আওয়াজ ছাদে, স্কুলের হয়েও ক্রিকেট খেলে ও, তো ওর জন্য ওর স্কুল ছুটিটা মঞ্জুর হয়ে যায় আর কি। তো 2:30 বেজে গেছে, আজকে গেছে, এখন হালি শহরে প্র্যাকটিস হচ্ছে। ওর বাবা আনতে গেছে, না নিয়ে এসে তো বাবা খাবে না, তাই আমি একটু ছাদে এলাম। মাথায় তেল দেওয়া আছে, ভীষণ ভালো লাগে কমলা লেবু। আর এগুলো দেখো সাইজগুলো কিন্তু ভীষণ ছোট ছোট, ভীষণ ছোট। তো এগুলো হচ্ছে দার্জিলিং কমলা, দার্জিলিংয়ের কমলা লেবু, ছোট ছোট ছোট, তাই একটা খেয়ে ভালো লাগবে না, মানে মন পোষাবে না বলে দুটো নিয়ে এসেছি, এখন খাবো। তা করতে করতে আমার ছেলে, ছেলের বাবা দুজনেই চলে আসবে, ফোন করেছিলাম, ওরা এখন রাস্তায় আছে, তো ওরা এলে নিচে নেমে যাব। খাই দেখি কেমন খেতে। তো ছাড়িয়ে ফেলেছি। ভীষণ ভালো লাগে, অপূর্ব স্বাদ, ভীষণ মিষ্টি লেবুগুলো, ভীষণই মিষ্টি দার্জিলিং লেবু। এগুলো একটু ছোটই হয়। টাটা।